তোমরা রিলস বা ভিডিও আপলোড করার পর কিভাবে বুঝবে যে তোমরা ফ্ল্যাগ কন্টেন্ট পেয়েছো বা তোমাদের প্রোফাইল রিকমেন্ডেশনে ওখানে ইস্যু হয়েছে, ঠিক আছে? কি করে বুঝবে সেটা চলো আমি তোমাদের সাথে শেয়ার করি কিভাবে তোমরা বুঝবে আর কিভাবে সেটা ডিলিট করবে। চলো তোমাদেরকে সেটা দেখাই। আমি একটা দুদিন আগে লাইভ করেছিলাম, সেই লাইভে আমার একটা ফ্ল্যাগ কন্টেন্ট দিয়েছে। ফ্ল্যাগ কন্টেন্ট মানে কি, যাতে সেটা ডিলিট করতে পারো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ফ্ল্যাগ কন্টেন্ট মানে হচ্ছে তোমার পেজটা বা প্রোফাইলটা আর অন্যজনের কাছে সাজেস্টেড হবে না, মানে Facebook তোমাকে সাজেস্ট করবে না তুমি যতক্ষণ না সেই ফ্ল্যাগ কন্টেন্ট থেকে রিমুভ হতে পারো, এই কারণে।
দেখে নাও, তোমরা তোমাদের প্রোফাইলে সি ড্যাশবোর্ডে যাবে, গিয়ে দেখো নিচের দিকে প্রোফাইল রিকমেন্ডেশন বলে পেজটা আছে, ওইটা খুলবে। ওটা খুললেই দেখো তোমাদের পেজটা কিন্তু ওখানেই দেখাবে ফ্ল্যাগ কন্টেন্ট। এই দেখো আমার রিকমেন্ডেবল যে পেজটা আছে সেখানে আমাকে দেখিয়েছে প্রোফাইল হ্যাজ ফ্ল্যাগ কন্টেন্ট। তো এবার আমাকে কি করতে হবে, এখানটা দেখো রিভিউ কন্টেন্ট বলে লেখা আছে, এই রিভিউ কন্টেন্টের ওপর ক্লিক করব। ক্লিক করার পর দেখো কোন জিনিসটার ওপর, মানে কোনটার ওপর আমাকে ফ্ল্যাগ কন্টেন্ট দিয়েছে সেটা এখানে লেখা আছে। দেখো কিছু কারণে হয়তো আমার ফ্ল্যাগ কন্টেন্ট পড়েছে, যেটা আমি লাইভ করেছিলাম। দেখো তোমাদেরকে নিচে আমি দেখাচ্ছি, সেটা আমি লাইভ করেছি, সেই লাইভের ওপর আমার ফ্ল্যাগ কন্টেন্ট এসছে। এই রুলসগুলো না মেনে করলে হবে। এবার বুঝতে পারিনি আমি কি কারণে হয়েছে, যাকে তাও তোমাদের সাথে শেয়ার করতে এলাম। এবার এইরকমভাবে তোমাদেরও যদি পেজে ফ্ল্যাগ কন্টেন্ট পড়ে, সেটা কিন্তু ভিডিও বা রিলস আপলোড করার কিছুক্ষণ পর, প্রায় 5 মিনিট পর তোমরা একটু গিয়ে তোমাদের পেজটা একটু চেক করে নেবে। এই দেখো এখানে অনেক কিছু লেখা আছে, সাজেস্ট হবে না। তারপর লেখা আছে দেখো আমার প্রোফাইল অ্যাবিলিটি টু রিকমেন্ডেবল, এটা একটু হবে না। তারপর লেখা আছে দেখো রিডিউস your profile distribution, লোকের কাছে পৌঁছবে না। তো এইসব কারণে না যদি হয় তাহলে এটা আমাকে ডিলিট করতেই হবে। দেখো নিচে টেক অ্যাকশন বলে লেখা আছে, এই টেক অ্যাকশনে যাব। টেক অ্যাকশনে গিয়ে দেখো ডিলিট পোস্ট, ওখান থেকে ডিলিট করে দিলে কিছুক্ষণের মধ্যেই পোস্টটা ওখান থেকে উঠে যাবে আর ফ্ল্যাগ কন্টেন্টটাও তোমাদের ডিলিট হয়ে যাবে।